এখন আমরা কি করব? এখন আমরা হচ্ছে বোর্ড কোশ্চেন দেখব যে পরীক্ষাতে আসলে আমরা যা কিছু শিখছি এই ছয়টা ক্লাসে, বিগত ছয়টা ক্লাসে প্লাস আজকের ক্লাসে, তো এর উপরে বেস করে আসলে পরীক্ষাতে কীরকম প্রশ্ন হয় এইটা হচ্ছে আমরা দেখব। তো চলো আমরা তাহলে পরীক্ষার প্রশ্নে চলে যাই। দেখো এখানে একটা প্রশ্ন আমি নিয়ে আসছি, এই প্রশ্নে কি লেখা আছে I think দেখা যাচ্ছে। এখানে বলছে যে দৃশ্যকল্প এক একটা টেবিল দিয়ে দিছে, ঠিক আছে? দৃশ্যকল্প একে একটা টেবিল দিয়ে দিছে, আর দৃশ্যকল্প দুইয়ে এখানে লিস্ট দেওয়া আছে। দেখো আমি একটু ভালো করে তোমাদেরকে আগে প্রশ্নটা বুঝাই, আগে প্রশ্নটা বোঝা দরকার, তাই না? আগে প্রশ্ন বোঝা দরকার। দেখো এটা হচ্ছে প্রশ্ন। আমার প্রশ্নে কি বলছে, দৃশ্যকল্প এক একটা টেবিল দেওয়া আছে, আর দৃশ্যকল্প দুই একটা কি দেওয়া আছে, একটা লিস্ট দেওয়া আছে, list tag, group, subject, science, তারপর এখানে এইচ হবে না, এখানে বি হবে, এখানে হবে তোমার বিজনেস স্টাডি, এ বি, তারপরে হচ্ছে হিউম্যানিটি। এটা একটা লিস্ট ট্যাগ, আমরা লিস্ট ট্যাগও কিন্তু করে ফেলছি। এরপরে আসো, এই দুইটা প্রশ্নের আলোকে আমাকে কি করছে, দুইটা প্রশ্ন করছে। একটা বলছে যে উদ্দীপকের দৃশ্যকল্প এক এর HTML কোড লেখো। তাইলে এই যে এই যে টেবিলটা দেখতেছো, এই টেবিলটার HTML কোড লিখতে হবে। I think তোমরা এখন জিনিসটা লিখতে পারো, আমি একটু আগে কিন্তু সলভ করে দেখাইলাম, ঠিক আছে? আর কি বলছে, আর বলছে যে তোমার উদ্দীপকের দৃশ্যকল্প দুই এর HTML কোড লিখো, দৃশ্যকল্প দুই এর HTML কোড লিখতে হবে। এবং পাশাপাশি কি বলছে, যেখানে সায়েন্স এ ক্লিক করলে, সায়েন্সে যদি ক্লিক করা হয়, যে সায়েন্স লেখাটা এখানে যদি ক্লিক করা হয় তাহলে কি হবে, তাহলে W W W dot science dot O R G এই ওয়েবসাইটটি নতুন একটা ট্যাবে ওপেন হবে, ঠিক আছে? তো এই হলো মোটামুটি প্রশ্ন। তো চলো এখন আমরা এই প্রশ্নটা সলভ করবো। এটা মেবি তোমরা যদি দেখো, এটা রাজশাহী বোর্ডে মনে আসছিল প্রশ্নটা, ঠিক আছে? তো চলো আমরা এটাকে সলভ করি। তো এটাকে সলভ করতে গিয়া তাহলে আমাকে টেবিলটাকে গুছাইতে হবে। টেবিলের মধ্যে কি কি আছে, ধরো এই টেবিলের মধ্যে এইখানে আছে এ, এইখানে আছে হচ্ছে এ, এইখানে আছে হচ্ছে তোমার বি, এইখানে সি, এইখানে ডি, ঠিক আছে? এরকম দেওয়া আছে, একটা এ, একটা বি, একটা সি, একটা ডি। আমি একটু বেশি মোটা হয়ে গেছে লেখাটা, একটু ইয়া করে লিখি, একটু ছোট করে লিখি। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা সি, এটা হচ্ছে ডি, ঠিক আছে? I think দেখা যাচ্ছে এ বি সি ডি, চারটা লেখা আছে। তাহলে চলো প্রথমে আমরা হচ্ছে দৃশ্যকল্প একের যেই HTML কোড এটা আমরা লিখে ফেলি। তাহলে প্রথমে আমরা কি লিখবো দেখো, প্রথমে আমরা লিখবো হচ্ছে HTML, H T M L, তাই না? প্রথমে HTML, I think দেখা যাচ্ছে, ওকে। এরপরে আসো আমরা লিখবো হচ্ছে body, B O D Y, body. তারপরে কি লিখবো, তারপর লিখবো table, T A B L E, table, border, বর্ডার, টেবিল বর্ডার কত? টেবিল বর্ডার হচ্ছে তোমার এক, তাই না? ইনভার্টেড কমা দিয়ে এখানে লিখে দিবা টেবিল বর্ডার হচ্ছে আমার এক। আচ্ছা, এরপরে আসো, এরপরে কি? এরপরে আমরা টি আর দিয়ে শুরু করব। টেবিল রো, প্রথমেই দেখো টেবিল রো এ, এটা তোমার কি কি অবস্থায় আছে? এটা হচ্ছে দুইটা ঘর দখল করে আছে। এখন আমি দেখব যে কোন বরাবর টান দিলে কলাম নাকি সারি, কোন বরাবর টান দিলে আমার দুইটা ঘরটা সেপারেট হয়ে যাচ্ছে। তো আমি দেখি এখানে যে তোমার লম্বা বরাবর যদি টান দাও, লম্বা, তাই না? এই লম্বা বরাবর টান দিলে, মানে লম্বা বরাবর বলতে বোঝাচ্ছি কলাম বরাবর, ওয়াই অক্ষ বরাবর। তো ওয়াই অক্ষ বরাবর তুমি যদি টান দাও তাহলে হচ্ছে দেখা যাবে দুইটা ঘর সেপারেট হয়ে যাচ্ছে। তার মানে আমরা এখানে লিখব হচ্ছে, এখানে লিখব কি, এখানে লিখব হচ্ছে T D col span, T D col span, T D col span equals to inverted comma, এখানে কত হবে, দুইটা ঘর ধরে আছে এই জন্য এখানে দুই দিয়ে দেব। কে এটা? এটা হচ্ছে এ, তারপরে টিডি ক্লোজ দিয়ে দেব। ওকে, I think দেখা যাচ্ছে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে এখানে টিআর ক্লোজ করে দেব। টিআর কেন ক্লোজ করব? কারণ এরপরে কিন্তু দেখো, এরপরে কিন্তু আর কোনো কি নাই, আর কোনো তোমার সংখ্যা বা অ্যালফাবেট কিন্তু নাই। তাহলে টিআর ক্লোজ করে দেব। আবার টিআর শুরু করতে হবে, আবার টিআর শুরু করব। তো টিআর শুরু করার পর দেখো সেকেন্ড যেই তোমার রোটা আছে, এই যে এটা হচ্ছে সেকেন্ড রো, এই সেকেন্ড রোতে দেখো যে বি আছে, এবং বি কি আছে, বি হচ্ছে দুইটা ঘর দখল করে আছে। তাহলে লিখবো টিডি, এবং দেখবো সে কি বরাবর, সে হচ্ছে যদি আমরা কলাম বরাবর না, আমরা সারি বরাবর মানে ওয়াই অক্ষ বরাবর যদি আমরা টান দেই তাহলে দুইটা ঘর সেপারেট হয়। তার মানে আমি এখানে লিখতে পারবো যে row span, row span equals to inverted comma, এদের মধ্যে হবে হচ্ছে দুই, কারণ সে দুইটা ঘর দখল করে রাখছে। তারপরে কি হবে, তারপরে বি টিডি ক্লোজ দিয়ে দেব। ওকে, আচ্ছা, এরপরে আসো, এরপরে দেখবো আমরা সি আছে, তাহলে আরেকটা টিডি দিয়ে দেব, আরেকটা টিডি দিয়ে এখানে লিখে দেব সি, সি, ঠিক আছে। তারপর দেখো আমাদের এই রোটা শেষ, তাহলে আমরা এখানে লিখে দেব টি আর ক্লোজ। আবার লাস্টের রো শুরু করতে হবে, ডি আছে এখানে, তো লাস্টের রো শুরু করতে আমরা লিখব হচ্ছে টি আর, তারপরে টিডি, এরপরে হচ্ছে কি আছে লাস্টের রোতে ডি আছে, টিডি ক্লোজ দিয়ে দেব, টিডি ক্লোজ। এরপরে আর কিছু নেই, তার মানে আমরা কি করব, টিআর ক্লোজ দিয়ে দেব। টিআর ক্লোজ করার পর আমরা এই জায়গাতে টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব, HTML ক্লোজ করব, ঠিক আছে। তো I think তোমাদের কাছে প্রশ্নটা ক্লিয়ার। খুবই সহজ একটা প্রশ্ন ছিল গতে, তাহলে আমাদের গ শেষ, ঠিক আছে, আমাদের গ শেষ। ওকে, আচ্ছা, তো এইখানে আমি আরেকটু ডিটেলসে একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে এটা কিন্তু অনেকে যদি একটু ডিপলি করতে চায়, ডিপলি মানে হচ্ছে, ডিপলি মানে হচ্ছে কি, ডিপলি মানে হচ্ছে দেখো আমি একটু ভালো মতো বুঝাই তোমাদের, এইখান থেকে মুছে দিচ্ছি এগুলা। ওকে, একটু প্রশ্ন ভালো মতো খেয়াল করো তো, যদি আমি এইখান থেকে আর কিভাবে লিখতে পারতাম একটু ভালো মতো এখানে খেয়াল করো প্রশ্নটা। এখানে লিখতে পারতাম হচ্ছে এরকম যে ধরো এই যে এটা, আমি যে এটা লিখছি, ঠিক আছে, এই যে এই এটা লিখলাম, এই এটা তোমার কোথায় আছে, এটা মিডলে আছে, তাই না? এটা মিডলে আছে। এখন এটা তো তোমার এখানেও থাকতে পারতো, থাকতে পারতো কি না? হ্যাঁ, থাকতে পারতো। আবার এটা কিন্তু তোমার এখানেও থাকতে পারতো, লাস্টেও থাকতে পারতো, মানে left side, right side, centre এরকমও থাকতে পারতো, তাই না? আচ্ছা, তো যেহেতু যেহেতু এই এটা এই এটা মিডলে আছে, মানে মাঝখানে আছে, এই জন্য কিন্তু আমরা মাঝে মাঝে কিন্তু যখন HTML লিখবো এটার জন্য তখন এইভাবে লিখি যে টিডি, এটা কি হচ্ছিল col span, T D col span equals to inverted comma দুই ঘর, এইটা লিখলাম, ঠিক আছে। এটা লেখার পর আবার আমরা কি করি, আমরা অ্যালাইন ইউজ করি, অ্যালাইনটা ইউজ করি, এ এল I G N, ঠিক আছে। এই অ্যালাইন ইউজ করে আমরা কি বলি, এটাকে বলি centre, C E N T E R, এভাবে সেন্টার করে দিই, ঠিক আছে। সেন্টার করে দেন হচ্ছে আমরা এখানে লিখি এ, তারপরে হচ্ছে তোমার টিডিটাকে ক্লোজ করে দিই, ঠিক আছে। তো এভাবে কিন্তু আমরা করি। এভাবে কেন করি, কারণ হচ্ছে এইটা সেন্টারে আছে, তুমি যখন এইটা লিখবা এটা আরেকটু স্পেসিফিক, আমি যেটা লিখছিলাম সেটা থেকে এটা কি, এটা আরেকটু আরেকটু স্পেসিফিক। তো তোমরা চাইলে কিন্তু এখানে অ্যালাইন সেন্টার ইউজ করতে পারো। এখন এটা যদি এই জায়গাতে থাকতো, এটা যদি তোমার এই জায়গাতে থাকতো, এই জায়গাতে, তাইলে কিন্তু আমরা অ্যালাইন সেন্টার লিখতাম না, আমরা এইটার পরিবর্তে এই যে সেন্টার যেটা আছে এই সেন্টারের পরিবর্তে আমরা লিখতাম হচ্ছে তোমার লেফট সাইড, সংক্ষেপে লিখে দেই লেফট বামে আছে তাই না, লেফট সাইড, এস আই দিয়ে দিলাম সংক্ষেপে, লেফট সাইড। আবার যদি তোমার এটা এইখানে না থেকে ধরো এটা হচ্ছে এই জায়গাতে থাকতো, তাইলে বলতাম কি এটা এটা কি রাইট সাইড, ঠিক আছে? তো I think ব্যাপারটা ক্লিয়ার। তো আমরা এই তোমার এই যে ডাটাগুলা ডাটাগুলা কোথায় আছে এটা কিন্তু যদি আমরা ডিফাইন করতে চাই, অর্থাৎ ডাটার যে অবস্থাটা, তাহলে কিন্তু আমাদেরকে ইউজ করতে হবে এই অ্যালাইন নামের এই ট্যাগটা, ঠিক আছে? তো তোমরা তাহলে কিভাবে ইউজ করতে পারো, টিডি কল স্প্যান টু অ্যালাইন, তারপর সেন্টার বা হচ্ছে লেফট বা রাইট সাইড, ঠিক আছে, এইগুলো লিখতে পারো, তারপরে এ, তারপরে ক্লোজ দিয়ে দিবা। তো এটা হচ্ছে একটু অ্যাডভান্স, মানে তোমরা যদি চাও তো অতিরিক্ত এটা লিখতে পারো। আর আমি আমি একটু আগে ধরো সলভ করে দেখাইলাম, ওটাও কিন্তু লেখা যায়, মানে এটা লিখলেও হবে ওটা লিখলেও হবে, ঠিক আছে? তো তোমরা অতিরিক্তটাও লিখতে পারো, এইটাই জাস্ট এখানে দেখানো হইলো। I think clear জিনিসটা। ওকে, তাইলে আমাদের তাহলে আমাদের গ নাম্বারটা শেষ। তো আমি গ নাম্বারটা কেটে দিচ্ছি। ওকে, এরপরে আমরা চলে যাব হচ্ছে ঘতে। চলো, তো তোমরা কমেন্টে বলতে পারো যে গ নাম্বারটা আসলে ক্লিয়ার কিনা। তারপরে আমরা হচ্ছে ঘতে চলে যাব। ঘর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সলভ করতে হবে। এটা মেবি মনে হচ্ছে তোমার চিটাগং বোর্ডে কোন একটা ইয়াতে চব্বিশ সালে আসছিল প্রশ্নটা, হুম, চিটাগং বোর্ডে চব্বিশ সালে প্রশ্নটা আসছিল। একটু ইয়া হয়ে গেছে, ডিসকানেক্ট হয়ে গেছে। ওকে, একটু ডিসকানেক্ট হয়েছে, আমরা আবার চলে আসতেছি। I think আমার কথা শোনা যাচ্ছে, হ্যাঁ, স্ক্রিনটা একটু সরে গেছে, এখনই চলে আসবে ইনশাল্লাহ স্ক্রিন। ওকে, তো চলো তাহলে আমাদের একটা প্রশ্ন শেষ। এরপরে আমরা হচ্ছে ঘ নাম্বারটা দেখব। কইছিলাম, ওকে, তাহলে আমাদের এখন ঘ নাম্বার প্রশ্নটা সলভ করতে হবে। তো ঘ নাম্বার প্রশ্নে কি বলছে, চলো আমরা আগে প্রশ্নটা বুঝে নেই, তারপরে আমরা সলিউশন করব। ঘ নাম্বার প্রশ্নে কি বলছে, ওকে একটু খেয়াল করো ঘ নাম্বার প্রশ্নটা। প্রশ্নে আমাকে বলছে এখানে যে এইটা এইখানে দেখো এখানে একটা লিস্ট ট্যাগ দেওয়া আছে, তাই না? তো এই লিস্ট ট্যাগের আমাদের কি করতে হবে, উদ্দীপকের দৃশ্যকল্প দুই এর HTML কোড লিখো, যেখানে সায়েন্স এ ক্লিক করলে W W W dot science dot ORG ওয়েবসাইটটি নতুন একটি ট্যাবে খুলবে। তার মানে আমাকে এখানে বোঝাতে চাচ্ছে যে এইখানে যে সায়েন্স কথাটা লেখা আছে, এই সায়েন্সটার মধ্যে তুমি যদি ক্লিক করো তাহলে তুমি চলে যাবা হচ্ছে একটা ওয়েবসাইটে। এটা কোন ওয়েবসাইট? এটা হচ্ছে তোমার নর্মালি সায়েন্সে ক্লিক করলে তুমি চলে যাবা হচ্ছে W W W dot science dot ORG এরকম একটা ওয়েবসাইটে। তার মানে এখান থেকে আমরা বুঝতেছি এটা হচ্ছে Hyperlink, তাই না? যারা Hyperlink এ ক্লাস করছিলা তারা I think জিনিসটা পারবা। এটা হচ্ছে Hyperlink. আর এইখানে যেগুলো দেওয়া আছে এগুলা হচ্ছে কি, এগুলা হচ্ছে তোমার লিস্ট। তো চলো আমরা এটাও সলিউশন করে ফেলি, Hyperlink আর লিস্টের ব্যাপারটা। এটা সাইটে থাক। ওকে, I think দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা হচ্ছে HTML লিখবো। আর এগুলো আমরা জানি, আমরা মেন জায়গা থেকে শুরু করতেছি। মেন জায়গায় গ্রুপ, দেখো গ্রুপ, এই যে গ্রুপ লেখা আছে, উপরে একটা গ্রুপ লেখা আছে, যেহেতু গ্রুপ লেখা আছে তো গ্রুপের জন্য আমরা লিখবো হচ্ছে পি ট্যাগ। তোমরা কিন্তু HTML বডি লিখে ফেলবা, তো এই গ্রুপের জন্য পি ট্যাগ আসবে। এখানে লিখবো হচ্ছে জি আর ও ইউ পি, এটা হচ্ছে পি ট্যাগ। পি ট্যাগ মানে প্যারাগ্রাফ ট্যাগ, তাই না? তো জানো এটা প্যারাগ্রাফ ট্যাগ, ঠিক আছে? আচ্ছা, এই হলো তোমার গ্রুপ লিখলাম আমরা। এরপরে আসো আমাদের কি আছে, দেখো এটা সার্কেল দেওয়া আছে। এখন সার্কেল দেওয়া থাকলে কি জানি আমরা, সার্কেল দেওয়া থাকলে আমরা জানি এটা হচ্ছে ইউএল বা হচ্ছে কি আনঅর্ডার্ড লিস্ট। তার মানে আমি এইখানে লিখবো হচ্ছে normally U L unordered list, ঠিক আছে? ইউএল বা আনঅর্ডার্ড লিস্ট। আমি একটু বড় করে দিচ্ছি, তাহলে জিনিসটা বুঝতে সহজ হবে তোমাদের। Unordered list. আচ্ছা, এরপরে এরপরে আমরা কি দেখতেছি, এরপরে আনঅর্ডার লিস্টের কি ছিল, এটা সার্কেল নাকি বৃত্ত। তাইলে unorder U L type, U L type দিয়ে দিব আমরা। ইউএল টাইপ হবে হচ্ছে সার্কেল।
সার্কেল। ওকে, আচ্ছা আমরা দেখে দেখে করব, সমস্যা নেই। এরপরে আসো, সেটা কি আছে, সেটা আছে সায়েন্স। তাইলে আমি এখানে লিখবো সায়েন্স, কিন্তু সায়েন্স লেখার আগে কি বলছিল যে সায়েন্সের উপরে ক্লিক করলে কই চলে যাব, আমি যাব হচ্ছে একটা ওয়েবসাইটের মধ্যে, যে W W W dot science dot ORG এই ওয়েবসাইটে চলে যাব। তাহলে আমরা এইখানে এখানে কি লিখবো, এলআই। এলআই লেখার পর আমরা কি লিখবো, এখানে লিখবো হচ্ছে hyperlink A H R E F, A H R E F hyperlink reference equals to কি হবে, এখানে ওয়েবসাইটটা লিখে দিবা, ইউআরএল। ইউআরএলটা কি, ডব্লিউ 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 ডট, আমি এটা নিচে রেখে দেই, science science dot O R G, science dot O R G, ঠিক আছে। এটা হচ্ছে ইউআরএল চলে গেল। এরপর প্রশ্নটা ডিস্টার্ব করতেছে ভালো। এরপর আমরা লিখবো হচ্ছে কার উপর ক্লিক করতে হবে, সায়েন্সের উপরে, সায়েন্সের উপরে ক্লিক করতে হবে। সায়েন্সের উপর ক্লিক করলে আমরা এখানে চলে যাব। তারপরে এই ট্যাগটাকে কি করব, এই ট্যাগটাকে ক্লোজ করে দেব, ঠিক আছে। I think জিনিসটা তোমাদের ক্লিয়ার, তোমরা যারা Hyperlink টা জানো তারা এটা বুঝতে পারছো I think. আচ্ছা, তাহলে এরপরে আমরা কি করব, এরপরে আমরা লিস্টটাকেও ক্লোজ করে ফেলবো, কারণ এলআইটাকে কি করতে হয়, এলআইকেও আমাদের এখানে ক্লোজ করতে হয়। এরপরে কি বলছে, এরপরে বলছে তোমার বিজনেস স্টাডিজ। তাইলে আমি আবার একটা লিস্ট ইউজ করব, এলআই, এলআই ইউজ করে লিখবো হচ্ছে B S T D I E S, তারপরে হচ্ছে এলআইকে ক্লোজ করে দেব, ঠিক আছে। তাহলে আমাদের কতটুক শেষ হয়েছে, আমাদের এখান থেকে এতটুক শেষ। আবার দেখো বিজনেস স্টাডি এর নিচে কি দেওয়া আছে, নিচে আবার দেওয়া আছে হচ্ছে তোমার ওয়ানে এ টুতে বি, ওয়ানে এ টুতে বি। তাহলে এইটা হচ্ছে এই যে ওয়ানে এ টুতে বি, এটা কিন্তু বিজনেস স্টাডির আন্ডারে পড়ছে, এটাকে হচ্ছে নেস্টেড লিস্ট বলা হয়। তাইলে আমরা এখানে আবার লিখবো হচ্ছে ও এল, মানে হচ্ছে অর্ডার্ড লিস্ট, এক দুই দেওয়া আছে তাই না, O L type, O L type, O L type কত হবে, এখানে দেওয়া আছে হচ্ছে এক, আমি এখানে লিখবো ও এল টাইপটা কত, ও এল টাইপটা হচ্ছে এক, ঠিক আছে, ও এল টাইপ এক। এরপরে আমি এখানে আসবো হচ্ছে লিস্টে, এলআই, এলআই কত হবে, এলআই হবে তোমার হচ্ছে এ, এ, তারপরে আমরা এল I K close করে দেব, ঠিক আছে। তারপর আর একটা এল I use করব, এল I, L I কত আছে দেখো, বি দেওয়া আছে, তার মানে আমি এখানে বি লিখে আবার এল I K কি করব, এল I K close করব, এল আই এটাকে ক্লোজ করব। ওকে, তাহলে আমাদের কোন পর্যন্ত শেষ হলো? আমাদের এই পর্যন্ত শেষ হয়েছে। এখন আমার এইখানে ওএল যেটা ছিল, ওএলটা কিন্তু ক্লোজ হয়ে গেছে, তাই না? অর্ডার লিস্টটাও কি হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে। তারপরে হচ্ছে নিচে দেখো কি আছে, নিচে আছে হচ্ছে হিউম্যানিটি। তাহলে আমরা আবার এলআই লিখবো এই বরাবর, এই বরাবর এলআই লিখবো, এই বরাবর লিখবো এলআই, এলআই লিখে আমরা লিখবো হচ্ছে H U M A N I T I E S, humanities, ঠিক আছে। তারপরে এই জায়গাতে এসে আমরা এলআইকে কি করব, এলআইকে হচ্ছে ক্লোজ করব। ওকে, তারপরে কি আছে দেখো, তারপরে হচ্ছে এটা মুছে দিচ্ছি, তারপরে কি আছে, তারপরে কিছু নেই। তাহলে আমি ডিরেক্ট হচ্ছে ইউএলকে ক্লোজ করব। এখানে এসে কি করব, এখানে এসে আমি ইউএলকে ক্লোজ করব। তো ইউএলকে যখন ক্লোজ করবা, এরপরে আমাকে হচ্ছে টেবিল ইয়া ক্লোজ করতে হবে, কি বলে এটাকে, বডি ক্লোজ করতে হবে, তারপর হচ্ছে HTML ক্লোজ করতে হবে। তো I think তোমরা জিনিসটা বুঝতে পারছো, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, চার মার্কসের জন্য আসছে। আমি যদি আবার একটু ভালো মতো শুরু থেকে তোমাদেরকে বুঝাই, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। তো চার মার্কসের জন্য যেহেতু আসছে, অবশ্যই কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো কি হয়েছে। আমাদের এই জায়গাতে দৃশ্যকল্প একে দেখতেছি গ্রুপ লেখা আছে। এখন গ্রুপ এটা একটা, এটা কি, এটা একটা প্যারাগ্রাফ, এই জন্য আমরা এখানে পি ট্যাগ ইউজ করছি, P tag group, P tag close. আচ্ছা, এরপরে এরপরে হচ্ছে শুরু হয়েছে সায়েন্স, এবং এখানে দেখা যাচ্ছে সার্কেল মানে বৃত্ত দিয়ে শুরু হয়েছে। তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে ইউএল বা আন্ডার কি বলে আনঅর্ডার্ড লিস্টের ট্যাগ। তার মানে এখানে ইউএল ইউজ করতে হবে, ইউএল টাইপ, টাইপটা কি, টাইপটা হচ্ছে সার্কেল। তারপরে হচ্ছে লিস্টের মধ্যে কি আছে, সায়েন্স। এখন আমাকে প্রশ্নের মধ্যে কি বলছে দেখো, যে সায়েন্সে ক্লিক করলে তুমি W W W dot web science dot O R G এই একটা ওয়েবসাইটে চলে যাবা। তার মানে আমি লিস্ট ইউজ করব, এরপরে হচ্ছে এখানে Hyperlink ইউজ করতে হবে। Hyperlink স্ট্রাকচার কি, এ এইচ আর ইএফ, তারপরে হচ্ছে তোমার ইউআরএল, তারপরে হচ্ছে সায়েন্স, তারপরে এ ক্লোজ। ওকে, এরপরে এরপরে হচ্ছে আমরা লিস্টটাকে ক্লোজ করে দেব। নিচে যাব, নিচে গিয়ে দেখবে এখানে কি আছে, বিজনেস স্টাডিজ। তার মানে আমি এখানে আবার লিস্ট ধরবো, বিজনেস স্টাডিজ লিখবো, এরপরে লিস্ট ক্লোজ করব। এরপরে দেখো বিজনেস স্টাডিজ এর আন্ডারে কি আছে, এর আন্ডারে আছে হচ্ছে এ এবং বি, এবং এক আর দুই দিয়ে আছে। এখন এক দুইটা কি আসলে, এক দুইটা হচ্ছে অর্ডার লিস্টের এলিমেন্ট বা ট্যাগ। তাহলে আমরা এখানে কি করব, ওএল ইউজ করব। ওএল টাইপ কত, ওএল টাইপ হচ্ছে এক।
কি লেখা আছে? List A list close, list B list close, তারপরে ওএলটা এখানে শেষ হয়ে গেছে। এরপর নিচে যখন নামবো নিচে আছে হিউম্যানিটি, এটাও কিন্তু আনঅর্ডার লিস্টের আন্ডারে আছে। এই জন্য আমরা এই যে আনঅর্ডার লিস্টের যে লিস্টটা ছিল এই বরাবর দেখো একদম এই বরাবর আমরা কি করছি, আমরা হচ্ছে আবার একটা লিস্ট ইউজ করছি, তারপর হিউম্যানিটিজ লিখছি, এরপর আবার লিস্ট ক্লোজ করছি। এ দেন হচ্ছে আমরা একদম এখান থেকে শুরু করে এখান পর্যন্ত এসে আমরা কি ইউএল বা আনঅর্ডার্ড লিস্টকে ক্লোজ করছি। তো এতটুকু করার পর আমাদেরকে বডি ক্লোজ করতে হবে, তারপর HTML ক্লোজ করতে হবে, তাহলেই কিন্তু আমার মোটামুটি এই প্রশ্নটা সলভ, চার মার্কসের অ্যান্সার হয়ে গেছে। তো I think এই পর্যন্ত তোমাদের ক্লিয়ার। তো এরকমভাবে আমরা আজকে তো হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস শুরু করছি বা বোর্ড কোশ্চেন সলিউশন শুরু করছি। তো আমরা চেষ্টা করব প্রতিদিন দুইটা করে বোর্ড কোশ্চেন সলিউশন করার জন্য, এবং যখন এই বোর্ড কোশ্চেন সলিউশন শেষ হয়ে যাবে তারপরেই হচ্ছে আমরা কি করব, তারপরে হচ্ছে আমরা নতুন একটা টপিকে চলে যাব, ঠিক আছে? তো আশা করি সবাই তোমরা ক্লিয়ার এবং পরবর্তী ক্লাসগুলোতে তোমরা জয়েন করবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, আর যদি কোনো প্রবলেম থাকে ক্লাসে অবশ্যই আমাকে জানাবা। আসসালামু আলাইকুম।